আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁপে দিয়ে গরুর মাংসের ঝোল। এই রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো চলুন আমি কিভাবে পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। যারা পুরাতন আছেন, রান্না পারেন, তারা তো হয়তো আমার চেয়ে অনেক বেশি ভালো করে পারেন। তো যারা নতুন আছেন, রেসিপিটি হুবহু ফলো করে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপরে প্যানের মধ্যে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো বিশ সেকেন্ডে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি গরম মশলা দু টুকরো দারচিনি, চারটা সাদা এলাচ, একটা তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজ আর গরম মশলাটাকে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি বাকি মশলা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। অল্প অল্প করে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে একটা আলাদা তেল বেরোচ্ছে। তো আমি দুই থেকে তিনবার করে অল্প করে পানি দিয়ে কষিয়ে নেব। এতে করে মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটাও তত বেশি ভালো হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি গরুর মাংসগুলো। তো এখানে হচ্ছে আমি আমার প্রয়োজন অনুসারে মাংসটা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে মাংস কম বেশি হলে মশলাটাকেও কমিয়ে বা বাড়িয়ে দিবেন। মশলাটাকে এখন আমি ভালো করে মাংসের সাথে কষিয়ে নিব আর ডাকনা দিয়ে দিচ্ছি। গরুর মাংস থেকে যে পানিটা উঠবে সেই পানিতেই কিন্তু গরুর মাংসটা কষানো হয়ে যাবে, প্রায় ফিফটি পারসেন্ট সিদ্ধও হয়ে যাবে। আর ডাকনা দিয়ে দিলে তো আরও তাড়াতাড়ি হয়ে যায়। তো ডাকনা দিয়ে মাংসটাকে এখন আমি ভালো করে কষিয়ে নিব আর কিছুক্ষণ পর পর আমি নেড়ে দিচ্ছি। তো আমি মাঝে মধ্যে একটু নেড়ে দিব, এতে করে মশলাটা ভালোভাবে মাংসের মধ্যে ঢুকবে আর নিচ দিয়ে মশলাটা লাগবে না। তো দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু তেলটা ছেড়ে দিচ্ছে। তো আমি এখানে হচ্ছে দশ পনেরো মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নিয়েছি। তারপরে যখন একদম তেল ছেড়ে দিয়েছে তখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ইয়া পেঁপে থেকে অর্ধেকটা পেঁপে। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে পেঁপেটা দিয়ে নেবেন। পেঁপেটা দিয়ে আরও পাঁচ মিনিট আমি কষিয়ে নিব। তো পেঁপে দিয়ে কষানোর সময় ডাকনা দিয়ে দিচ্ছি আর মাঝখানে এভাবে নেড়ে দিব। টোটাল আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে বিশ মিনিটের মতো মাংস আর পেঁপেটাকে কষিয়ে নিয়েছি। তো এখন কিন্তু পুরো দমেই পেঁপে আর মাংসটা কষানো হয়ে গিয়েছে।
তো দেখতেই পাচ্ছেন একদম কিন্তু ঝোলটা শুকিয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি যেহেতু পেঁপে দিয়ে গরুর মাংসের ঝোল রান্না করব, তো পানিটা একটু বেশি করে দিয়ে নিয়েছি। তারপর ডাকনা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা হাই হিটে করে দশ মিনিট ডাকনা দিয়ে রান্না করব। তারপরে চুলার আঁচটা মিডিয়ামে করে ডাকনা ছাড়া কিছুক্ষণ রান্না করব। তো এখন হচ্ছে আমি একটু লবণটাও দেখে নিব। তো লবণটা দেখে নিয়েছি, আমার সামান্য একটু লবণ লাগবে, দিয়ে নিয়েছি একটু লবণ। তো এর জন্য হচ্ছে প্রথমেই লবণটা একটু দেওয়ার সময় বুঝে শুনে দিলে ভালো হয়, কারণ অপশন আছে পরে দেওয়ার। শুরুতে দিয়ে নিলে কিন্তু রান্নাটা খুব বেশি ভালো লাগবে না। তো প্রথম দশ মিনিট চুলা রাসটা হাই হিটে রেখে আমি ডাকনা দিয়ে রেখেছি। তারপরে কিন্তু আমি আরও দশ মিনিট চুলা রাসটা একদম মিডিয়াম টু লোতে রেখে ডাকনা ছাড়াই রেখেছি। পেঁপেটাও সিদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটা অনেকটাই কমে এসেছে। এর চেয়ে বেশি আর ঝোলটা কমাবো না। এ পর্যায়ে এসে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি টালা জিরার গুঁড়া। রান্নাটা রেডি, নামিয়ে সার্ভ করে নিব। তৈরি হয়ে গেল পেঁপে দিয়ে গরুর মাংসের ঝোল। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।